দেখুন ভিডিওটা আরেকবার করতে হলো, একটু কোনো প্রবলেমবশত কেটে গেছে। তো ওটা প্রথম পার্ট থাকবে, এটা দ্বিতীয় পার্ট। 93-এর যে 6-এর পার্টটা দেখাচ্ছি, 93-এর এ 6-এর পার্ট, 93 63 6টা পিএমে খেলেছে। এবার 95 লো পার্ট হাই পার্ট দুটো দিয়েছে, লো পার্টটা খেলেছে, লো পার্টটা দুটো খেলে নিয়েছে, হাই পার্টটা খেলেনি। 95 4-এর পার্ট 2-এর পার্ট দিয়েছি, 4-এর পার্ট 2-এর পার্ট দুটোই আমাদের 6টা পিএমে খেলেছে। 95 4-এর পার্ট 2-এর পার্ট দেখাচ্ছি, দেখুন 95 4-এর পার্ট হলো 95 45, 2-এর পার্ট হলো 95 26। এই আমাদের এটার প্রমাণ হয়ে গেল। এই লিস্টে যে সাজেশনগুলো আমরা দিয়েছি কতটা ইজি, এটা পুরো সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বার, একদম মারাত্মক সাজেশন এটা। দেখুন সারা গোটা 00 থেকে 99-এর মধ্যে এই পার্ট এই মিলগুলো দিয়েছি। এবারে চলে যাচ্ছি আমরা ডাইরেক্ট নাম্বারের মধ্যে চলে যাই। এখানে আমরা ডাইরেক্ট নাম্বার যে 6টা 4 সংখ্যার নাম্বার দিয়েছিলাম মাত্র, দেখুন কোন কোন মিলগুলো প্রায় 100% খেলবে বা 100% খেলবে সেটা আমরা প্রথমত দেখিয়েছি, দিচ্ছি। এই যে 6 মিডিল আর 7-এর মধ্যে একটা খেলে বলেছিলাম, 6-এর 0 6-এর 5-এর পার্টটা খেলেছে, 4 সংখ্যা 6টা দিয়েছি তার মধ্যে খেলেনি, কিন্তু পার্ট নাম্বারটা একদম খেলেছে মাস্ট 100%। 6-এর 5-এর পার্ট আমরা দেখিয়ে দিই একবার, 6-এর 5-এর পার্ট, 0 6-এর 5-এর পার্ট, এ দেখুন 0 6 55 8টা পিএমে, কিন্তু আমরা দিয়েছিলাম 57 8 59, 4 সংখ্যাটা খায়নি, পার্ট নাম্বারটা মাস্ট খেলেছে 0 6 7-এর মধ্যে। এবার আমরা 00 আর 2-এর মধ্যে দিয়েছি, 00 6-এর পার্টটা খেলেছে, তাও আমার 4 সংখ্যা খেলেনি, পার্ট নাম্বার খেলেছে 00 6-এর পার্ট, 00 60, 00 62 66 দিয়েছিলাম, আর 6 65 66 67 দিয়েছিলাম। তবে আমাদের 6-এর পার্টটা খেলেছে, 4 সংখ্যাটা খেলেনি, ঠিক আছে।
এবারে আমরা এটা গেল, এবারে আমরা এখানে দিয়েছি 0 0 6 আর 0 7-এর মধ্যে একটা খেলবে। 0 6-এর দুটো খেলে গেছে, 0 6 খেলেছে, 0 6 মিডিলের এই 0 7 0 1 0 2 0 3 0 5 0 6 0 7-এর ভিতরে 0 7 0 6 0 7টা খেলেছে। দেখাচ্ছি আগেটা আমি, দেখুন 0 6 0 7টা খেলে গেছে। আরেকটা খেলেছে 0 6-এর 47, ছটার মধ্যে 0 6-এর 47, 0 6-এর এই যে ছটা বিএমএ 0 6 47 খেলে গেল। ছটা 0 6 0 7-এর ভিতরে 0 7 খেলে না। আর 00-র ছোটোর মধ্যে দিয়েছিলাম 00 আর 0 2-র মধ্যে এই তিনের পার্টটা খেলেছে, চার সঙ্গে খেলেনি কিন্তু 00 তিনের পার্টটা খেলেছে। এই যে 00 34, 00 35 দিয়েছিলাম আর 30 দিয়েছিলাম, তবে পার্টটা আমার খেলেছে। এটা হলো আমাদের ডাইরেক্ট আমার মধ্যে। এবার এর মধ্যে একটা পিএমের যে লিস্টটা দিয়েছিলাম সেটা আমি দেখাচ্ছি। দেখুন একটা পিএমের কোন কোন মিলগুলো গুরুত্বপূর্ণ সেটা দিয়েছি। প্রথমত দিয়েছি 0 4 0 5 0 8, 0 4 0 5 0 8, 0 4 0 5 0 0 4। দেখুন 0 4 খেলেছে মিডিল, 0 4-এর বি দিয়েছি মানে হাই পার্ট, হাই পার্টে খেলেছে। 0 4 7-এর পার্ট 8-এর পার্ট খেলেছে 0 4-এর। এবারে 0 5-এর বি, দেখুন 0 5-এর 86 হাই পার্ট, আর 86 আর 97 হাই পার্ট খেলেছে। এই চার সংখ্যাগুলো আমরা দেখাবো। 0 8-এর সি, 0 8 মিডিলটাই খেলেনি বোধহয়, একটা পিএমে খেলেনি। 11 15 17, 11 15 17। প্রথমে দেখাচ্ছি 11-র সি, 11-র বিও খেলবে সিও খেলবে, কিন্তু আমরা সিটা উল্লেখ করছি কেন, বি থেকে একটু সামান্য বেশি গুরুত্বপূর্ণ। যেসব মিলিয়ে দিয়েছি সেটা এপার এপার দুটো খেলবে, সিও খেলবে বিও খেলবে, মানে হাই পারও খেলবে লো পারও খেলবে। তার থেকে আপনারা একটু ডিসাইড করলাম যে সিটা একটু নেবেন, যদি বিটাও নেন নেবেন, তাতে সিটাও একটু গুরুত্বপূর্ণ, মানে 20 আর 19-এর ভিতরে তফাৎ। দেখুন 11 সি মানে লো পার্ট একটা পিএমের জন্য, দেখুন 11 12 লো পার্ট হয়ে গেল। হাই পার্ট ওখানে দেখুন 11 11 74, বললাম দুটোই খেলবে।
15-র বি দুটোই খেলবে, তবে 15 দিলাম আমি, 15-র বি, 15-র বিটা 15 খেলেনি। 17-র বি, দেখুন 17-র সিটা খেলেছে, বি দিয়েছে গুরুত্বপূর্ণ একটু, সিটা খেলেছে। এবারে 23 24 দিয়েছি, 23 24-এর সিসি, 24-এর সি, 23 24-এর সিসি। আমাদের সাজেশন অনুযায়ী 23 24টা খেলেনি, তাই দেখাচ্ছি না। 26 29, 26 29 খেলেছে মিডিল, আমাদের সাজেশন অনুযায়ী খেলেনি 26 29টা, তাই এটাও না, 26 খেলেছে। 26 29 মধ্যে দেখুন 26-এর সি খেলেছে, দেখুন 26-এর সি দিয়েছি, দেখুন 26-এর সি 07, মানে 26-এর সি, 29টা খেলেনি। 30 32, 30-এর আছে কি, 30-এর আছে সি, কিন্তু খেলেছে বি, সিটা খেলেছে 38, সেটা আমাদের সাড়ে সময় 3-এর পাটা দিইনি, কিন্তু 30-এ 9-এর পাটা দিয়েছি। আমি কি বলছি, 30 খেলবে, সিটা করে বড় বিটাও খেলবে, তবে একটু গুরুত্বপূর্ণ 19 20, 30 হয়ে গেল। 32-এর সি, দেখুন 32-এর সি খেলেছে 0, আমার দিইনি, 32-এর বড় 6-এর পার্ট আমি দিয়েছি, 32 মিনিটটাও খেললো। 36 38, 36-এ খেলেছে, আমাদের সাজেশন অনুযায়ী মারেনি বলে আমার দেখাচ্ছি না, 38ও বাদ। 45 46 47, 45 46 47, ইন্দা ভোগাম্মা একদম খেলেইনি। 51 52, এবার দেখুন 51 52-র দুটো লো দিয়েছে, আমরা দিয়েছিল 51-র সি 52-র সি। দেখুন 51-র 45 মানে 4-এর পার্ট সি, 51 22 মানে সি, 52 22 মানে সি, এটা হয়ে গেল। উপরে দেখি আছে কিনা, নেই। 62 সি 66 সি, 62 66, 62 66, 62টা খেলে ছিল দেখুন, 66 সি, 66 18 সি। এই গেল একটা পিএমের চলে গেল, এটা দেখালাম। এবার আমরা কয়েকটা চার সংখ্যা দেখিয়ে দিই, এটা অনেকটাই বড় হয়ে গেছে। আমরা ইউটিউবে যে সাজেশানটা ছেড়েছি সেই সাজেশানটা আমরা দেখাই আগে। দেখুন, এটা আমরা ইউটিউবে ছেড়েছিলাম গতকাল রাতে এই সাজেশানটা। আপনারা এতে আর কোনো প্রমাণ দেখার কোনো বিষয়ই হয় না, কেন এটা তো আপনি ইউটিউবে পেয়েছেন 23 তারিখের সাজেশানটা। তো এটাই আমরা এটার থেকে প্রমাণটা দেখাই। আর অনেক আছে সাজেশান, এটাতে জাস্ট দেখাচ্ছি। প্রথমও দেখাচ্ছি 00-র 8-এর পার্ট, 6-এর পার্ট, 9-এর পার্ট, যেটা আমরা ইউটিউবে দিয়েছি সেটাই। দেখুন 00 87 দিয়েছি, 88 ওপর নিচ করলে 87 হয়ে যায়, যেরকম আমাদের সূত্র অনুযায়ী। 00 দেখাচ্ছি আমি আরও। 00 54, দেখুন 00-র 8-এর পার্ট, 6-এর পার্ট, 9 পার্ট দিয়েছি, কিন্তু 54 একটু উল্টো হয়ে গেছে দাদা ভাইরা। 23 তারিখের তো 00 60 আছে, ভুল করে মানে 54 দেওয়া দিয়েছি। দেখুন 60 6-এর পার্ট ওপর নিচ করে হয় না, তবে 6-এর পার্টটা খেলেছে, ওটা কোনো ভুলবশত হয়ে গেছে বোধহয়। আচ্ছা, এটা হলো 00 54টা। আগে একটা পিমে দেখিয়ে দিই একবার। 03-এর 85, দেখুন 03 8-এর পার্ট, 5-এর পার্ট, 6 পার্ট দিয়েছি, উপরের পার্টটা খেলেছি, তো 85টা খেলানি উপর নিচ করে।
04-এর 71 83, 04-এর 71 83। প্রথমে দেখাই 04-এর, এটা ইউটিউবে দেওয়া আছে। দেখুন 04 83 আছে, লাস্টের দুটো পার্ট নাম্বার বেশি গুরুত্বপূর্ণ বলেছি। 04 83 আছে, 83টাই খেলেছে, আর 04 73 খেলেছে। দেখুন 72 দিয়েছি। আমাদের পাওয়ারফুলের চার সংখ্যা নিয়ম কি, ওপর নিচ নিতে হবে। 0 3 72 আছে, ওপরে 71 নিচে 73, সেই অনুযায়ী 71টা খেলে গেল। 05 86 97, 05 86 97 দেখাচ্ছি প্রথমে। 05 98 সাইডে বিন্দু, ওপরে 97 নিচে 99, আর খেলেছে 05 97। তাহলে আপনি 97টা পেয়ে গেলেন, উপরে 97। আর 05 83, 05 86, সরি 86, দেখুন 05 86টাই লেখা আছে, ক্লিয়ার? দেখুন 10 69, 10 69, দেখুন 10 66 আছে, ওপর নিচ করলে 69 হয় না, কিন্তু মিডিলে লাস্টের পার্ট নাম্বার দুটোর মধ্যেই খেলেছে। 11 74, দেখুন 11 72 আছে, ওপর নিচ করলে 74 হয় না, কিন্তু লাস্টের দুটো পার্টনার মধ্যে এটা খেলেছে। দেখুন যেটা প্রমাণ সেটাই দেখাবো, খেলুক আর না খেলুক। 12 82, দেখুন 12 81 আছে, লাস্টের দুটো পার্টনার মধ্যে 81, সাইডে বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ, 81 মানে উপরে 80 নিচে 82, সে অনুযায়ী 82 খেলেছে। 19 86, 19 86, দেখুন 19 87 আছে, ওপর নিচ করলে 86 চলে আসে। 20 83, কুড়ি দেখাচ্ছে, হ্যাঁ দেখুন 20 81 আছে, উপর 83 হয় না, তো লাস্টে দুটো পার্টনার মধ্যে খেলেছে। 25 83, দেখুন 25 81 আছে, 83টা হয়নি। 30 নেই, আমরা এখানে 2 পর্যন্ত দিয়েছি, বাকিটা তো সাজেশনের ভিতরে আছে, যারা মেম্বারশিপ নেবেন। 26 67, একটা পিএমের, 6টা পিএমের 1 কোটির ঘরে 26 67, খেয়াল করবেন 26-এর লাস্টের দুটো পার্ট নাম্বার গুরুত্বপূর্ণ বলি, 6-এর পার্ট 9-এর পার্ট আছে। 26 62 লেখা আছে, আচ্ছা 26 68 লেখা আছে, সাইডে বিন্দু আছে, লাস্টের দুটো পার্টনার মধ্যে 68 ওপরে 67 নিচে 69, দেখুন 26 67 খেলে গেছে 1 কোটির ঘরে। 03 80, কুইক দেখাচ্ছি, হ্যাঁ দেখুন 8-এর বার খেলেছে।
01 55, দেখুন 58 আছে, হাইপারটাই খেলেছে। 04 85, দেখুন 04 86 আছে, ওপর নিচ করে 85 চলে আসে। 00 54 আছে, ওই যে ওরা ভুল করে মিস হয়ে গেছে। 06 11 11 67, দেখুন 11 66 আছে, ওপর নিচ করে 67 হয়ে যায়। প্রচুর প্রমাণ আছে। আমরা 6টা 8টা পিএমে চলে যাই। 83 73, 23-এর 73, এগুলো তো আমাদের প্রমাণ হিসেবে আছে, আপনি ইউটিউবে দেখবেন। দেখুন 23 73-এ আছে সাইডে বিন্দু, 23 73টাই খেলেছে 1 কোটির ঘরে। দেখুন 17 87 450 করে। এই দেখুন 17 86, ওপরে 85 নিচে 87, 87 গেল। প্রচুর আছে প্রমাণ। 04 76, 04 76, 78 আছে, উপরে 76টা হয় না, তবে পার্ট নাম্বার খেলেছে। 05 64, দেখুন 68 উপরে 64 হয় না, তবে 5-এ পাট খেলেছে লাস্টে। 06 55, 58 আছে, উপরে 55টা হয় না, 5-এ পাট খেলেছে। 10 60 99, এই দেখুন 10 60 61 আছে, উপরে 60 হয়, আর 99টা হয়নি, উপরে 96 98 হয়। আচ্ছা, প্রচুর প্রমাণ আছে, আর দেখাচ্ছি না। আমরা এবারে চলে যাচ্ছি আজকের আগামীকালের 24/8/2024 সালের 1টা 6টা 8টা পিএম পাওয়ারফুলের 4 সংখ্যা সাজেশন। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান আমাদের এই নাম্বার ফোন করুন, চ্যালেঞ্জ দিয়ে বলছি প্রাইজ হবেই আমাদের সাজেশন। আমাদের ফোন নাম্বার 7864894050 নাম্বারে যে স্ক্রিনে দেওয়া আছে। আমাদের পাওয়ারফুলের 4 সংখ্যা নিয়ম কি?
না, যেই চার সংখ্যা নেবেন সেটা এবং তার ওপর নিচ নিতে হবে। অর্থাৎ দেখুন 00 53, ওপরে 52, নিচে 54। আর যেই চার সংখ্যার সাইডে বিন্দু দেওয়া আছে বা ডট দেওয়া আছে, যেমন 0056 সাইডে দেখুন বিন্দু বা ডট আছে, সেটা উপরটার তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ। আর লাস্টের আমরা ধরুন ডবল একটা মিডিলের তিনটে করে পার্ট নাম্বার দিই, লাস্টের দুটো পার্ট নাম্বার একটু বেশি গুরুত্বপূর্ণ। স্ক্রিনশট মেনে নিন। এটা 24/8/2024 সালের 1টা 6টা 8টা PM সাজেশন একসাথে। আর আলাদা আলাদা নিতে হলে আমাদের সাথে মেম্বারশিপ নিতে হবে। রাখলাম, বাই।